জিংকে পঁয়ত্রিশ পারসেন্ট অশুদ্ধি আছে। তাহলে এই পঁয়ত্রিশ পারসেন্ট অশুদ্ধি থাকলে বিশুদ্ধ কত পারসেন্ট আছে সেটা আগে আমরা নির্ণয় করে নিই। যে বিশুদ্ধ জিঙ্কের পরিমাণ জিঙ্কের পরিমাণ একশো মাইনাস থার্টি ফাইভ পারসেন্ট অর্থাৎ সিক্সটি ফাইভ পারসেন্ট। এরপরে কি বলছে যে এইরূপ পঞ্চাশ গ্রাম জিঙ্কের সঙ্গে অতিরিক্ত পরিমাণ লঘু এইচ টু এসও ফোরের বিক্রিয়া ঘটালে কি পরিমাণ এইচ টু উৎপন্ন হবে। তো এই পঞ্চাশ পারসেন্ট কিন্তু অশুদ্ধি, তো এর মধ্যে বিশুদ্ধ এর পরিমাণ কত সেটা নির্ণয় করব। তো একশো গ্রাম নমুনায় নমুনার মধ্যে জিঙ্কের জিঙ্কের পরিমাণ আমরা কত নির্ণয় করেছি? পঁয়ষট্টি এত গ্রাম। ওকে, একশোর মধ্যে এই পঁয়ষট্টি পারসেন্ট এর মানেই হচ্ছে একশো এর মধ্যে পঁয়ষট্টি। ওকে, তাহলে আমাদের প্রশ্নে বলছে পঞ্চাশ গ্রাম, তাহলে পঞ্চাশ গ্রাম নমুনার মধ্যে বিশুদ্ধ জিঙ্কের পরিমাণ কত হবে? Sixty five by hundred into fifty. Zero zero কেটে গেল, আর কাটাকাটি করব না। তো এই পঁয়ষট্টিকে পাঁচ দিয়ে গুণ করলে আমরা পেয়ে যাব থ্রি হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। নিচে যেহেতু একটা শূন্য রয়েছে তাই উল্টো দিক থেকে একটা সংখ্যার পরে দশমিক দিয়ে দেবো এত গ্রাম। এবারে আমরা বিক্রিয়াটি করব। বিক্রিয়াটি কি বলছে? জিঙ্ক জেড এন তার সঙ্গে অতিরিক্ত পরিমাণ লঘু H two S O four, তাহলে H two S O four এটা যোগ করলে আমরা পেয়ে যাব Z N S O four plus H two. এই হচ্ছে আমাদের বিক্রিয়া। অলরেডি এর মধ্যে ব্যালেন্স হয়েই গিয়েছে। এই জেড এন এর আণবিক ভর কত হয়? পঁয়ষট্টি, তাহলে পঁয়ষট্টি করলাম। তারপরে আমাদের বলছে যে কি পরিমাণ এইচ টু উৎপন্ন হয়, তাহলে এইচ টু এর আণবিক ভর নির্ণয় করব। এইচ এর ওয়ান আমাদের প্রশ্নেই রয়েছে, দুটো এইচ রয়েছে, দুই দিয়ে গুণ দিলাম অর্থাৎ এক দুয়ে দুই। এখানে আমরা লিখতে পারি যে পঁয়ষট্টি গ্রাম জিঙ্ক দুই গ্রাম হাইড্রোজেন এইচ টু উৎপন্ন করে।
উৎপন্ন করে। তাহলে আমাদের প্রশ্নে বলছে পঞ্চাশ গ্রাম জিঙ্ক, আর এর মধ্যে বিশুদ্ধ জিঙ্ক কত? Thirty two point five. তাহলে thirty two point five gram zinc কতটা হাইড্রোজেন উৎপন্ন করবে? দুই by sixty five into thirty two point five. এই পয়েন্ট তুলে নিচে আমরা দশ পাচ্ছি। ওকে, তো এটা যদি কাটাকাটি করি, পাঁচ দিয়ে দিলে পাঁচ একে পাঁচ, পাঁচ তিনে পনেরো, পাঁচ ছয় তিরিশ, পাঁচ পাঁচে পঁচিশ। ওকে, আবারও পাঁচ দিয়ে দিলে পাঁচ দুগুণে দশ, পাঁচ একে পাঁচ, পাঁচ তিনে পনেরো, তেরো তেরো কেটে গেল, দুই দুই কেটে গেল, অর্থাৎ থাকছে ওয়ান। তাহলে ওয়ান গ্রাম এইচ টু উৎপন্ন করে। এটি হচ্ছে আমাদের অ্যান্সার।